আল্লাহ যদি আমার কপালে যদি লেখা না থাকে, এই লক্ষ লক্ষ মানুষ আমার জন্য চেষ্টা করলেও এটা হওয়া সম্ভব নয়। মানুষ যে কাজটি করবে তার ফল আল্লাহ অবশ্যই। আমি তারেক রহমানকে স্যালুট দিয়ে যাকে মনোনয়ন দেবে তার পিছনে আমি ধানের শীষের নির্বাচন করব। আপনি ক্ষতিটা কার করছেন? আপনি ব্যক্তিগত আক্রোশে দলকে ক্ষতি করছেন। আপনি ব্যক্তি স্বার্থের জন্য এই দলটাকে ক্ষতি করছেন। এই দলটা আমাদের কারোর বাপের পৈতৃক সম্পত্তি নয়। 17 কোটি মানুষের ভাগ্য এই দলটার উপরে নির্ভর করছে। 17 বছর যে নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, আজকে মানুষ এই জাতীয়তাবাদী দলের পানে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে, তাকিয়ে আছে সামনে আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ। আগামীতে আমার নেতা জনাব তারেক রহমান, আমাদের নেতা যে স্বপ্ন দেখে, যে 31 দফা আমাদের ভিতরে দিয়েছে, আগামীর বাংলাদেশ নিয়ে তার যে চিন্তা চেতনা আছে, সেই অপেক্ষায় এই বাংলাদেশের 17 কোটি মানুষ আছে। আমার ব্যক্তি স্বার্থ বলে কিছু নাই। এখন তো নিশ্চয়তা আছে, ফেব্রুয়ারিতে নির্বাচন, এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতে কারোর দ্বিধা করবে না। আমরা যখন দায়িত্ব ছিলাম তখন তো কোনো নিশ্চয়তা ছিল না। অন্ধকারের ভিতরে টাকা খরচ করছি, অন্ধকারের ভিতরে, যে এই দল কখনো ক্ষমতায় আসবে কিনা, এই বিএনপি আবার ঘুরে দাঁড়াবে কিনা, তার কোনোই নিশ্চয়তা ছিল না। অনেকজন মানা করেছে, অনেকজন বলেছে যে তোমার মতো যারা বোকা তারা এটা করে, তোমার মতো যারা বোকা তারা এটা করে। আজকে আমি বিশ্বাস করি যে মানুষ যে কাজটি করবে তার ফল আল্লাহ অবশ্যই তাকে দেবে। আমার মনোনয়ন নিয়ে আক্ষেপ নাই। আমি মনোনয়ন না পেলেও আমি তারেক রহমানকে স্যালুট দিয়ে যাকে মনোনয়ন দেবে তার পিছনে আমি ধানের শীষের নির্বাচন করব।
তার পিছনে নির্বাচন করব। এই রাজটিক্কা সরাসরি আল্লাহ প্রদত্ত, মান সম্মান ইজ্জত দিয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যদি আমার কপালে যদি লেখা না থাকে, এই লক্ষ লক্ষ মানুষ আমার জন্য চেষ্টা করলেও এটা হওয়া সম্ভব নয়।
আমরা আছি তোমার সাথে।
আমি বিশ্বাস করি আমার নেতাকর্মীরা অনেক সময় বিভিন্নভাবে হতাশ হয়ে যায়। আমি এক সেকেন্ডের জন্য কখনো হতাশ হই না, এক সেকেন্ডের জন্য আমি কখনো হতাশ হই না। যদি আমি মনে করি যদি আমি মনোনয়ন না পাই, তাহলে আমি মনে করব আল্লাহ এর চাইতে ভালো কিছু সামনে আমার জন্য রেখে দিয়েছে, এর চাইতে ভালো কিছু আমার জন্য সামনে রেখে দিয়েছে। সমস্ত ফয়সালা আল্লাহ রব্বুল আলামিনের। সেজন্য কেউ হতাশ হবেন না। আমরা ধানের শীষকে বিজয়ী করতে চাই। ধানের শীষ যেই পাক না কেন, যদি সে একদিনের জন্য যদি বিএনপি নাও করে থাকে, দল যদি তাকেও মনোনয়ন দেয়, আমরা সবাই মিলে আমরা তার পিছনে ধানের শীষের জন্য আমরা কাজ করব। এটা হলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমরা অঙ্গীকার করেছি যে আমাদের ব্যক্তি স্বার্থ নয়, আমাদের দেশের জন্য, আমাদের দলের জন্য, আমাদের জাতির জন্য, আমাদের আগামী প্রজন্মের জন্য আগামীতে ধানের শীষকে বিজয়ী করতে হবে। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জনাব তারেক রহমানের হাতে দিতে হবে। তাহলেই এই বাংলাদেশের মানুষ নিরাপদে থাকতে পারবে, আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ হবে, শিক্ষার ব্যবস্থার পরিবর্তন হবে, চিকিৎসার সুব্যবস্থা হবে, সমস্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি হবে।